এই মুহূর্তে আন্দোলন ফরজ প্রত্যেকটা ভার্সিটির ছেলের জন্য, প্রত্যেকটা দেশের জন্য, দেশের সবার আন্দোলন ফরজ। এখন যেহেতু আন্দোলন ফরজ, অনুভাবে নামাজটাও ফরজ। আমরা সমস্ত মুসলমান হিসেবে আমরা আজান দিয়েছি, নামাজ আদায় করেছি।
কোটা সংস্কার আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা নামাজ আদায় করেছেন রাস্তায়। জোহরের নামাজের ওক্তে আজান দিয়ে রাস্তায় মাদুর বিছিয়ে নামাজ পড়েন তারা। এ সময় আশেপাশে পানির ব্যবস্থা না থাকায় রাস্তায় করেন তায়াম্মুম। সকাল এগারোটার দিকে রাজধানীর নতুন বাজার এলাকার ভাটারা থানার সামনের প্রধান সড়কে অবস্থান নেয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে আশপাশের এলাকা। সকাল গড়িয়ে দুপুর হলে নামাজের সময় আজান দিয়ে এক শিক্ষার্থীর ইমামতিতে নামাজে দাঁড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। এ সময় দেখা যায় পানি না পেয়ে তায়াম্মুম করে নামাজ শুরু করেন অনেকে। নামাজ শেষে শিক্ষার্থীরা জানান, নামাজ পড়াও ফরজ, আর এই কোটা সংস্কার আন্দোলন আমাদের জন্য ফরজ হয়ে গেছে, তাই রাস্তাতেই নামাজ আদায় করে নিলাম।
আমাদের দাবিতে তারা যে হামলা করেছে, আন্দোলন করেছে, আমরা এটার বিরুদ্ধে আমরা এখানে আন্দোলন করতে আসছি। যেহেতু আন্দোলন আমাদের দেশের ফরজ, এই মুহূর্তে আন্দোলন ফরজ প্রত্যেকটা ভার্সিটির ছেলের জন্য, প্রত্যেকটা দেশের জন্য, দেশের সবার আন্দোলন ফরজ। এখন যেহেতু আন্দোলন ফরজ, অনুভাবে নামাজটাও ফরজ। আমরা সমস্ত মুসলমান হিসেবে আমরা আজান দিয়েছি, নামাজ আদায় করেছি।
আসলে আমি মনে করি আমাদের সবগুলো কাজের মধ্যেই সৃষ্টিকর্তার সাহায্য ছাড়া কোনো কিছু সম্ভব না। তো আমাদের দেশের মধ্যে বর্তমান যে পরিস্থিতি, কোটা নিয়ে সব জায়গায় আন্দোলন হচ্ছে, ছাত্রদের উপর হাত তোলা হচ্ছে, শিক্ষার্থীরা ভুক্তভোগী হচ্ছে বর্তমানে। তো এই পরিস্থিতি ঠিক করার জন্য সৃষ্টিকর্তার প্রার্থনা করলাম, তিনি আমাদের সহায় হন, তিনি আমাদের সাহায্য করেন। আর তার সাহায্য পেলে অবশ্যই আমাদের এই আন্দোলন সফল হবে।
ঢাকার বেসরকারি বিদ্যালয় A I U B, U I T S, U I U, D I U, M I your শিক্ষার্থীরা নামাজে অংশ নেয়। একদিকে চলছিল কোটা সংস্কার ও ঢাকা বিশ্ববিদ্যালয় রক্তাক্ত হওয়ার ঘটনায় রাস্তা আটকিয়ে আন্দোলনকারীদের বিক্ষোভ মিছিল, অপরদিকে চলছিল সৃষ্টিকর্তার শুকরিয়ার জন্য নামাজ আদায়।
সব কিছুর আগে তো নামাজ, নামাজ তো বাদ দেওয়া যাবে না। নামাজ বাদ দিলে তো আমি মুসলমান, আমি তো এমন না যে অত্যাচার করব। আগে তো আমার নামাজ পড়তে হবে। আল্লাহ, আল্লাহ উপরে তো একজন আছে, তিনি তো সবকিছু দেখেন, ন্যায় বিচার তার উপরে তো আর কেউ বিচার করতে পারে না। শুধু উপরওয়ালার কাছে এতটুকুই হাত তুলে দোয়া যে আল্লাহ যেন সব ঠিক করে দেয়।
এখানে জড়ো হওয়া বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছেন, ঝড় তুফান যতই আসুক, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
স্বৈরাচার, স্বৈরাচার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার, ছাত্রলীগ।